প্রকাশ্যে নারীরা বেহায়াপনা করবে, প্রকাশ্যে নারীরা বেহায়াপনা করবে। সিলেট স্টেডিয়াম মাঠে একটা কনসার্ট দেন, বিদেশ থেকে একটা গায়িকা এনে দেখেন যে Sylhet এর ঘর থেকে কত নারী কনসার্টে যায়, দেখবেন কত বেহায়া দেশে আছে, আপনি হিসাব করতে পারবেন না। প্রকাশ্যে নারীরা বেহায়াপনা করবে, প্রকাশ্যে নারীরা বেহায়াপনা করবে, প্রকাশ্যে নারী পুরুষ জানা করবে। বলে হুজুর এটা কি বলেন? যদি বিশ্বাস না করেন বোটানিক্যাল গার্ডেন, রমনা গার্ডেনে চলে যাবেন। যদি বিশ্বাস না করেন বড় বড় ইউনিভার্সিটির বাগানগুলিতে যায় দেখবেন সন্ধ্যার সময় কি পরিমাণে প্রকাশ্য জেনা চলে। যদি তাও বিশ্বাস না করেন তাহলে আপনি চলে যাবেন সমুদ্র সি বিচগুলিতে, কক্সবাজার কুয়াকাটা ঘুরে ঘুরে দেখবেন কি পরিমাণে জেনা হয়, প্রকাশ্যে জানা, নারী পুরুষ এক জায়গায় অর্ধউলঙ্গ হয়ে বসে আছে। যদি তাও বিশ্বাস না করেন তাহলে ঢাকা স্টেডিয়ামের মতো প্রত্যেকটা জেলায় জেলায় এক একটা করে কনসার্টের আয়োজন করে দেখবেন আমার দেশের লক্ষ লক্ষ নারীরা বেহাইয়া। ঢাকাতে কনসার্ট হয়েছিল না? হ্যাঁ, বুঝেন, ওরকম একটা বেডি যদি আপনার ঘরের বউ হয়ে যায় তো মনে করছে কপালের উপরে ঠাডা পড়ে গেছে, একবারে কপালের উপরে জিন্দিগি শেষ। ওরকম একটা মহিলা যদি আপনার স্ত্রী হয়, এর মতো আন্দা গান্দা পচা কি হতে পারে যে নারী পুরুষ অবাধে এক জায়গায় গান শুনতেছে, কে কার শরীরে ঢলে পড়ে, কে কারে সুমা দেয়, কে কারে কি করে না করে, সি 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 সি। কুত্তা পর্যন্ত দেখলি শরম পায়, হাই হাই হাই, তোরা মানুষ হইলি কে? কি কথা কর না কেন? কুকুর পর্যন্ত লজ্জা করে যে তোদের মানুষ হইলি কেন, তোরা মানুষ কি জন্য হলি? আমি জানি আমার কথা কষ্টের সাথে আপনার গ্রহণ করতেছেন, কিন্তু কথা তো আমার না। আল্লাহ রসুল যাহা বলেছে তাহাই হবে, রসুল যা বলেছে তাই ঠিক। ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম, আল্লাহর নবী যাহা বলেছে এটাই ঠিক। আকাশ ভেঙ্গে গেলেও সেটা হবে, জমিন পুড়ে গেলেও রসুল যাহা বলেছে সেটাই হবে। রসুলের একটা কথাও মিথ্যা হবে না। কিয়ামত সন্নিকটে, যত দিন যাচ্ছে তত ধীরে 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 আসতেছে। প্রকাশ্যে যে না হয়, কল্পনা করতে পারবেন? বিশ্বাস না করলে সিলেট স্টেডিয়াম মাঠে একটা কনসার্ট দেন, বিদেশ থেকে একটা গায়িকা এনে দেখেন যে Sylhet এর ঘর থেকে কত নারী কনসার্টে যায়, দেখবেন কত বেহায়া দেশে আছে, আপনি হিসাব করতে পারবেন না। দেখবেন এরা আবার আমরা রেখে যে হুজুররা বুঝে কি, হুজুররা ছাতা বুঝে কি, আমরা কিছু বুঝি টুঝি না। এর লেগে আমরা রাস্তায় চোখ বুজে থাকি, বুঝি সুঝি রে কিছু। তবে হ্যাঁ, আমাদের এই কথা যখন বুঝবেন তখন বুঝে আর কাজ হবে না, তখন আল্লাহর আদালতে ধরা দিতে হবে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অবশ্যই আমরা ওনার কাছে ফিরে যাব। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত, আমরা ওনার কাছে ফিরে যাব। সেই সময় যখন ওনার কাছে ফিরে যাব তখন আমাদের আর করার কিচ্ছু থাকবে না, করার আর কিচ্ছু থাকবে না। সেই সময় ওনার কাছে ফিরে যাব, আমাদের আর কিচ্ছু করার থাকবে না।